আজকে কিন্তু ভাই মাত্র ছাব্বিশ টাকা থেকে শুরু আমাদের কালেকশন, অনলি ছাব্বিশ টাকা থেকে শুরু আজকে আমাদের কালেকশন।
অনলি ছাব্বিশ টাকা থেকে এরকম বান্ডেল বাই বান্ডেল নাকি ভাই?
এই যে bundle by bundle, জুরি print, Intact by intact, ডিজিটালের বান্ডেল মাত্র আজকে ছাব্বিশ টাকা থেকে শুরু।
ওরে ভাই, bundle by bundle. এই যে
আজকে কিন্তু মাত্র ছাব্বিশ টাকা থেকে শুরু ভাই, মাত্র ছাব্বিশ টাকা, মাত্র ছাব্বিশ টাকা থেকে আজকে শুরু।
একদম খালি কালেকশন দেখে, ওরে ভাই খালি কালেকশন আর কালেকশন থাকবে।
অল একদম সব আজকে দেয়া
এই যে এটি হবে আবের ডাইং নাকি?
আবেদের ফ্রেশ মাল, এই যে পুরাটাই কিন্তু একটা,
এই ওরে ভাই পুরো একটা থান দেখেন, একদম পুরোটাই আবেদ।
পুরাই একটা একদম ফ্রেশ, এর মধ্যে কোনো সমস্যা নেই।
এই দেখেন একদম মানে এক ফোঁটা সমস্যা দেখা দিতেছে না কিন্তু দেখেন এই একদম রেট কম।
না না না, কম, একদম কম দামে।
এই যে এরকম দেখেন
এগুলো সব আড়াই হাত বহর,
সব আড়াই হাত। এই যে এগুলি কি দুই হাত?
এগুলো সব দুই হাত বহর।
ইনটেক দুই হাত।
হুম, যারা ইনটেক রোল বাই রোল নিব বা বিশ গজ করে কাইটা নিব তাহলে লেগেছে এগুলা।
ওরে এই যে এগুলি থাকতেছে, এই যে দেখেন একদম টিন পর্যন্ত ঠেকে গেছে নাকি ভাই?
এই যে সব রোল, সব রোল,
এই যে সব রুল থাকতেছে। এই যে বল ডিজাইন, এই যে বড় বল নাকি?
বল ডিজাইন, প্রতি কালারে চারটা করে ডিজাইন আছে, ডিজাইনের কালার আছে, এই যে বল
আরে ভাই এই যে দেখেন, আরে পরে দেখেন, এই যে দেখেন ভরপুর একদম নিম্ন টুকরা
প্রিন্টের অভাব নেই ভাই। এই যে বাটিক, চন্ডী বাটিক সব আছে এখানে। কয়টা দেখামো ভাই, কয়টা? শুধু এই যে খুলতাছি এটা না, যারা আসবো সব সময় এভাবে খুইলা দেখা, তারপর যাচাই কইরা তারপরে কাপড় নিব।
যাচাই করে নিতে পারবে। এই যে দেখেন ভাই,
পুরোটাই একটা ভাই দুইশো গজের মধ্যে এগুলো
এই যে দেখেন কালার দেখেন একদম।
লাল, কালো, খয়েরি সব একটার ভিতরে সব থাকবো।
আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর কিন্তু ভাই আবার কাছে আপনার কাছে চলে আসলাম ভাই,
জি ভাই, অনেকদিন পর আপনার কাছে আমার কাছে আসছেন, আর মালও আছে, ভরপুর মাল আছে দেখানোর মতন।
একদম ভরপুর কালেকশন থাকবে।
জি ভাই,
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার ঠিকানাটা বলেন তো ভাই,
ইনশাল্লাহ। আমাদের ঠিকানা বরাবরের মতো সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সিলেট মহাসড়ক ধরে মাধবদী বাবুরহাট নামলেই আমাদেরকে ফোন দিলে হইব, বা যে কোনো রিস্কওয়ালাকে বললে হইব যে গরুরহাট পুলিশ ফাঁড়ির মোড় যাবো। তো গরুরহাট পুলিশ ফাঁড়ির মোড়ে আমাদের দোকান, দোকানের নাম J N fabrics, J N fabrics.
দোকানের নামটা? নামটা বলেন দোকানের। জেয়ান ফেব্রিক্স। যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে?
যারা আসতে পারবে না তারা বরাবরের মতো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবে, কল দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো ভাবে যোগাযোগ করা, যে কোনো কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি বা হোম ডেলিভারি নিতে পারবে, কন্ডিশনও নিতে পারবে।
আচ্ছা আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
আমাদের এখানে সর্বনিম্ন ছাব্বিশ টাকা গজ থেকে শুরু আজকে।
ছাব্বিশ টাকা থেকে শুরু হয়।
জি,
কিন্তু আজকে সর্বপ্রথম দেখাবেন কি?
আজকে সর্বপ্রথম আপনার স্পিনের বান্ডেল আছে,
আচ্ছা একটু দেখায় দেন তো ভাই, যেগুলি নিয়ে দুইটা টাকা লাভ হবে নাকি?
এই যে এগুলা দোনো মাথা খুইলা খুইলা তারপরে দেখা দেখা নিব, দুই মাথা খুইলা দিলে তারপরে মাল নিতে হবে।
একদম।
যে দেখেন
এই যে দেখেন চমৎকার।
এগুলো সব মিল বান্ডেল, এই যে পুরাটাই একটা।
সর্বনিম্ন টুকরা,
এখানে সর্বনিম্ন পাঁচ গজ পরে,
সর্বনিম্ন পাঁচ গজ, এটা দুই হাত।
সর্বনিম্ন পাঁচ গজ, দুই হাত বহর।
এই যে দেখেন সব বড় বড় টুকরা থাকতেছে। আর এটা যেহেতু মিসপ্রিন্টের বান্ডেল, হালকা পাতলা একটু সমস্যা হবে নাকি?
এটা মুক্তা দিনের মাল, এটা স্পিনের বান্ডেলে সমস্যা হয় না এই বান্ডেলে, এই প্রতিটাই খুলে খুলে দেখে দিই।
আচ্ছা এই যে দেখেন
দেখেন
দারুণ সব কিন্তু কালেকশন থাকবে আজকে।
সব দুইশো গজের বান্ডেল,
সবগুলি দুইশো গজ, পুরো বান্ডেল নিতে হবে নাকি?
জি মিল বাই মিল পুরা বান্ডেল নিতে হবে। এই যে দেখেন,
আচ্ছা, এটা কত করে দিতেছেন?
এটা মাত্র বিয়াল্লিশ টাকা গজ, অনলি বিয়াল্লিশ টাকা গজ, আপনার দুই হাত বহর মিল বান্ডেল।
অনলি বিয়াল্লিশ টাকা গজ থাকতেছে। আচ্ছা, নেক্সটে কি থাকবে?
তারপর আছে আপনার দুই হাত বহরের এই যে আবেদের পাকিজা,
আবেদ।
আবেদ ডাইং,
আবেদ তো বর্তমান মার্কেট কাঁপাইতেছে নাকি ভাই?
হ্যাঁ এই যে এগুলো সব আবেদের মাল,
আবেদ ডাইং এর ভিতর থাকতেছে।
সবগুলো আজকে খুলে খুলে দেখানোর চেষ্টা করবো।
এই যে এটি হবে আবেদ ডাইং নাকি?
আবেদের ফ্রেশ মাল, এই যে পুরাটাই কিন্তু একটা,
এই ওরে ভাই, পুরো একটা থান দেখেন, একদম পুরোটাই আবেদ।
পুরাই একটা একদম ফ্রেশ, এর মধ্যে কোনো সমস্যা নেই।
এই দেখেন একদম মানে এক ফোঁটা সমস্যা দেখা দিতেছে না কিন্তু দেখেন এই যে।
না না না, এই যে পুরাই ফ্রেশ।
আচ্ছা, এটা দুই হাত,
আর এটি কাপড় ভাই একদম আশি আশি একশো একশো কটনের কাপড়, এগুলা দুই হাত বহরের।
এটা দুই হাত বহরের নাকি? এটা কত করে দিতেছে ভাই?
এটা হলো মাত্র আপনার ছিচল্লিশ টাকা, যদি কেউ পাইকারি নেয় তাহলে আর কম আছে।
আরো কম আছে। এই যে এগুলি সব আবেদ, এই যে এগুলি যা আছে সব আবেদের ভিতরে নাকি?
এই যেগুলো সব হবে, এগুলো আছে। তারপরে গোডাউন আর পর্যাপ্ত পরিমাণ স্টক আছে আমাদের, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিব, আইসা নিব, যেভাবে ভালো লাগে ওইভাবে নিব।
ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবে। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
তারপরে আছে আপনার আড়াই হাত বহর,
আড়াই হাত বহর,
আড়াই হাতের নতুন লট আসছে, একদম রেট কম,
একদম রেট কম।
একদম কম দামে।
এই যে এরকম দেখেন,
এগুলো সব আড়াই হাত বহর, এই স্টেকের পুরোই সব আড়াই হাত বহর।
সব আড়াই হাত বহর।
আমি এই যে খুলে খুলে কিছু দেখাই দেই বা এগুলো যারা আসবো আইসা দেখে দেখে নিবো।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এই যে,
যারা এইভাবে খুলা দেয় তার কাছ থেকে মাল নিতে হবে, ঠিক আছে?
এই যে দেখেন চমৎকার নাকি?
এটা রেটও কিন্তু আজকে একদম কম, মাত্র আটচল্লিশ টাকা আড়াই হাত বহরের মিসপ্রিন্ট মিল বান্ডেল, আটচল্লিশ টাকায় আড়াই হাত বহরের মিল বান্ডেল।
কত? আটচল্লিশ টাকায় আড়াই হাত।
এই যে
এই যে এরকম বান্ডেল বান্ডেল নাকি?
এরকম সব বড় বড় পিস থাকবে, একটা বান্ডেলে পাঁচ সাতটা কালার, আট দশটা কালার থাকবো, দশ গজ পাঁচ গজ করে সব মিলাই থাকবো।
সব বড় বড় পিস থাকবে। আচ্ছা, এই যে এগুলি সব আড়াই হাতের ভিতর থাকতেছে নাকি ভাই?
এই যে এগুলো সব আড়াই হাত বহর। এখানেও আছে, আরো যদি নতুন ডিজাইন দরকার হয় গোডাউনে মাল আছে।
আচ্ছা, এই যে পিছনে গোপনে কি রাখছেন?
পিছনে গোপনে তো বহুত মালই রাখছি ভাই, এখানে ইনটেক রুলার মাল আছে,
এই যে এগুলি কি দুই হাত?
এগুলো সব দুই হাত বহর।
ইনটেক দুই হাত।
হুম, যারা ইনটেক রুল বাই রুল নিবো বা বিশ গজ করে কাইটে নিবো তাহলে লেগেছে এগুলা।
ওরে এই যে এগুলি থাকতেছে নাকি?
হ্যাঁ সব রুল ভাই, এই যে সব রুল,
এই যে দেখেন একদম টিন পর্যন্ত ঠেকে গেছে নাকি ভাই?
সব রুল,
এই যে সব রুল থাকতেছে। এই যে বল ডিজাইন, এই যে বড় বল নাকি?
বল ডিজাইন, প্রতি কালারে চারটা করে ডিজাইন আছে, ডিজাইনের কালার আছে, এই যে বল,
আরে ভাই, এই যে দেখেন, আরে এগুলি কত করে দিতেছেন ভাই?
প্রিন্টের অভাব নেই ভাই। এগুলো ভাই আমরা লড়িয়ে দিব আজকে, একদম রেট কমিয়ে দিব, মাত্র পঞ্চাশ টাকা গজ ইনটেক রুলার।
লড়াই দিয়ে দিবেন আজকে। ইনটেক রুলার পঞ্চাশ টাকা গজ,
এগুলা কিন্তু বাজার থেকে নিতে হলে পঞ্চান্ন টাকার কম এক টাকাও দিতে পারবো না, কিন্তু আমগো এনে মাত্র পঞ্চাশ টাকা গজ, দুই হাত বড় ইনটেক ফ্রেশ।
দুই হাত বরে ইনটেক ফ্রেশ থাকবে।
যে এই যে ডিজাইন গুলো দেখেন নতুন, সব নতুন ডিজাইন ভাই,
এই যে সব নতুন ডিজাইন থাকতেছে নাকি?
সব নতুন ডিজাইন।
আচ্ছা, এই যে উপরে দেখেন, এই যে দেখেন ভরপুর একদম।
এই যে বাটিক, চন্ডী বাটিক সব আছে এখানে। কয়টা দেখামো ভাই, কয়টা প্রিন্ট দেখামো, এখানে প্রিন্টের অভাব নাই।
আচ্ছা, তারপর থাকতেছে এই যে পিছনে আবেদের থাকতেছে,
তারপরে এখানে যে পিছে আরো আবেদের বান্ডেল আছে, কি নাই ভাই আমগো এনে সব আছে, এক কালার আছে,
এই যে এক কালার কি ভয়েল প্রবলেম নাকি?
পপলিন পপলিন সব পপলিন।
সম্পূর্ণ প্রবলেম এটা নাকি?
এখানে তো শুধু এক দুইটা বান্ডেল আছে, আমি খুলে দেখে দিই। উপরে গোডাউন আরো আছে,
এই যে এটা পুরাটাই কি প্রবলেম থাকতেছে।
পুরোটা পপলিনের বান্ডেল।
এটা সর্বনিম্ন টুকরা
আমরা কিন্তু শুধু এই যে খুলতাছি এটা না, যারা আসবো সব সময় এভাবে খুইলা দেখা তারপর যাচাই কইরা তারপরে কাপড় নিব।
যাচাই করে নিতে পারবে। এই যে দেখেন ভাই,
পুরোটাই একটা ভাই দুইশো গজের মধ্যে এগুলো
এই যে দেখেন কালার দেখেন একদম।
লাল কালো খয়েরি সব একটার ভিতরে সব থাকবো।
আচ্ছা, এই প্রবলেম কত করে দিতেছে?
পপলিন আপনার আমরা সব কমেই দেওয়ার চেষ্টা করি, বিয়াল্লিশ টাকা বেশি, এখন মাত্র চল্লিশ টাকা করে পপলিন, অনলি চল্লিশ টাকা পপলিন নিতে পারবো।
অনলি চল্লিশ। আচ্ছা,
তারপরে এখানে আবেদের মিল বান্ডেল আছে, আড়াই হাত বহর।
আবেদের মেল বান্ডেল আড়াই হাত,
জি, এটা পুরাটাই একটাই,
পুরাটাই একটা। এই যে দেখেন পুরাটাই একটা নাকি?
যে এটা হলো ইনটেক বান্ডেল, যেটা পুরা এক ডিজাইনের পুরা বান্ডেল,
একদম ইনটেক, এক ডিজাইনে পুরা বান্ডেল নাকি?
এক ডিজাইনের পুরা বান্ডেল।
আচ্ছা,
এগুলো নিতে পারবো, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, ইনটেক কালেকশন সব এখানে আছে।
ওকে, হিউজ হিউজ কালেকশন থাকতেছে।
তারপরে আমাদের সামনে কিছু বইবাজের কাপড় আছে।
বই ভাঁজ, মানে কোনো ভাঁজ টাজ দেওয়া লাগবে না নাকি?
হ্যাঁ, বইবাজ যারা বলে যে বইবাজ ফ্রেশ কাপড় নিব, হ্যাঁ যারা ফ্রেশ কাপড় বইবাজের ইনটেক ফ্রেশ এরকম নিব, তারা এখান থেকে বাইসে বাইসে কাপড় নিতে পারবো,
খালি নিবে আর বিক্রি করবে। এই যে মানে যার যেটা পছন্দ হয়।
যার যেটা পছন্দ। কেউ যদি রোল নিতে চায় রোল থেকে কাইটাও নিতে পারবো, এই সাইডে রোল আছে, এই সাইডে সব বইবাজগুলো আছে, বইবাজগুলো থেকেও নিতে পারবো।
আচ্ছা, বই ভাঁজ কত করে দিতেছেন?
বইবাজ তো রেট আরো কম ভাই আজকে,
কত?
বইবাজের রেট মাত্র আড়াই হাত বহর নিতে পারবো ষাট টাকা, অনলি ষাট টাকা আড়াই হাত বহরের।
আড়াই হাত ফ্রেশ,
হ্যাঁ, আড়াই হাত ফ্রেশ, যেগুলো কিন্তু সব আড়াই হাত বহর।
সব আড়াই হাত ভরে ষাট টাকা,
আর শুধু পাইকারি, এই রেট গুলা শুধু পাইকারির জন্য, যারা খুচরা যারা খুচরা নিব তারা রেট বেশি দিয়ে নিতে হবে অবশ্যই।
কোনো খুচরা হবে না। আচ্ছা
আড়াই হাত বহর মাত্র আপনার ষাট টাকা গজ। এই যে এখানে একটা কাপড় আছে নতুন কোয়ালিটি, যেটা অরবিন্দ ভয়েল বলে।
আচ্ছা,
হ্যাঁ, আড়াই হাত বহরের সেম কাপড়, কিন্তু এটা সোয়া দুই হাত বলি আমরা।
অরবিন্দ ভয়েল সোয়া দুই হাত বলে,
এটা রেট কিন্তু আপনার দুই হাতের রেটে বিক্রি করতেছে।
দুই হাতের।
জি,
এই যে দেখেন চমৎকার কিন্তু থাকছে।
এগুলা সবগুলো কিন্তু লাইট কালারের মধ্যে, বর্ষা প্রিন্ট বলে এগুলা। এই যে কাপড়,
এই যে দেখেন চমৎকার কিন্তু কালেকশন কিন্তু থাকবে।
এগুলা কিন্তু দুই হাতের রেট বিক্রি করতেছি মাত্র পঞ্চান্ন টাকা গজে, সোয়া দুই হাত অরবিন্দ ভয়েল, যেটা এই যে পায়ের মধ্যে লেখা থাকবে, এই যে দেখুন lux voile,
অরবিন্দ ভয়েল যেটা flax voile hundred percent cotton নাকি?
hundred percent cotton lux voile. এগুলা মাত্র পঞ্চান্ন টাকায় সোয়া দুই হাত বহর, আড়াই হাত বহর থেকে আপনি দেখেন এই যে এটা আড়াই হাত বহরের মাল,
সোয়া দুই হাত ভরে। এই যে
এটা লং হলো এই যে এতটুকু, এটা কিন্তু ষাট টাকার মালটা, ঠিক আছে।
এই যে এটা হবে ষাট টাকার মাল।
আর এটা হলো পঞ্চান্ন টাকার মালটা, বেশি কিন্তু ডিফারেন্ট নাই, এই যে হালকা একটু,
এই যে এটা হবে সোয়া দুই হাত, মানে এই এক থেকে দেড় ইঞ্চি এরকম নাকি? এই যে দেখেন সোয়া দুই হাতের তফাৎ এক থেকে দেড় ইঞ্চি।
এটা আড়াই হাত আর সোয়া দুই হাতের তফাৎ, একটা পঞ্চান্ন টাকা আর এটা ষাট টাকা গজ।
আচ্ছা,
তারপর আছে দুই হাত বহরে যেগুলা
এই যে এগুলি হবে দুই হাত নাকি?
বইবাজ যারা নিব তারা সবসময় রেট কম পাইবে। আর বইবাজের মধ্যে কিন্তু ভাই সুই পরিমাণও কোনো সমস্যা নেই আমাদের কাপড়ে, একদম ফ্রেশ, যদি সমস্যা থাকে আমরা ফেরত দিব।
একদম ফ্রেশ থাকবে। আচ্ছা, এই দুই হাত কত?
দুই হাত বহর মাত্র পঞ্চাশ টাকা, অনলি।
অনলি পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, রুল থেকে কাইটা নিল পঞ্চাশ টাকা, এখান থেকে বই বাস নিল পঞ্চাশ টাকা। কালার গুলো দেখেন।
আচ্ছা, এই যে ডিজাইন, মানে যার যেটা পছন্দ হবে দেখে দেখে নিবে।
জি, এই যে প্রতিটা টোকেন লাগানো কিন্তু সতেরো গজ, এই যে এখানে আছে তেরো গজ, এটা তিরিশ গজ, এরকম প্রতিটা।
কয় গজ আছে সব, মানে যেটা যা আছে তাই আছে নাকি?
হ্যাঁ, কালার গুলো দেখেন সব নতুন কালার।
ওকে, আচ্ছা আচ্ছা, এই সাইডে হলো বইবাস।
এইগুলো বই বাসের সাবজেক্ট, ঠিক আছে? জি, তারপরে আমাদের ইনটেক একদম মিল থেকে, মিল থেকে না মাত্র প্যাকেজিং এ যে আরি,
আচ্ছা, দেখাই দেন দুই একটা ডিজাইন আমাদেরকে একটু।
আরি তো যারা আপনার আরি কিন্তু একদম বুঝতে হবে যে কেমন।
ডিজিটালের ভিতরে আরি,
হ্যাঁ, ডিজিটালের ভিতরে আরি, এগুলো একদম অরিজিনাল আরি, ঠিক আছে ভাই, একদম অরিজিনাল আরি,
অরিজিনাল আরি থাকতেছে। এই যে উল্টাইলে কিন্তু পুরোটা বোঝা যায়, দেখেন এই যে, এই যে সাদা সাদা। আচ্ছা,
কোনো ফাও কাপড় নাই, সব একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এই যে ডিজাইন গুলো দেখেন, এটাও কিন্তু আরি।
এই যে দেখেন, এটাও কিন্তু আরি থাকতেছে,
আরি আপনার মার্কেট থেকে নিতে গেলে আপনার একশো টাকা উপরে লাগবে, কিন্তু আমরা বিক্রি করতেছি কিন্তু মাত্র পঁচানব্বই টাকা গজে আরি কাপড়।
আরি কাপড়।
আড়াই হাত বহরে আরি কাপড় মাত্র পঁচানব্বই টাকা গজ।
আচ্ছা,
এই যে আরির ডিজাইন গুলো এখানে আপনি দেখাই দেন।
হিউজ আরি কাজ থাকতেছে। এই যে
জি, এগুলো সবগুলো আরি কাজের ডিজাইন। তারপর আছে আপনার এই যে এগুলো ডিজিটাল আছে কিছু।
এই ডিজিটাল আছে কিছু নাকি?
জি, এই যে ডিজিটালের প্রিন্ট, এটা আপনার আরি ছাড়া ডিজিটাল, এটা আপনার রেট একদম কম।
শুধু প্রিন্ট, এটা আরি কাজ থাকবে না, শুধু প্রিন্ট,
হ্যাঁ, এটা আরি থাকবে না, শুধু ডিজিটাল।
শুধু ডিজিটাল প্রিন্ট থাকবে।
জি,
আচ্ছা,
এই যে ডিজিটাল,
এই যে ডিজিটালের ভিতরে
ডিজিটাল আপনি সবাই এখান থেকে আমার এখানে অনেক কম পাইবেন। ডিজিটাল মাত্র আপনার বাহাত্তর টাকা গজ, অনলি বাহাত্তর টাকা গজের ডিজিটাল।
অনলি বাহাত্তর টাকা করে। আচ্ছা,
তারপরে এখানে অ্যানালগ আছে।
অ্যানালগ
জি, আড়াই হাত বহরে বেক্সি যেটা অ্যানালগ রেগুলার যেটা চলে, এটাই যে এখানে।
আড়াই হাতের বেক্সি যেটা।
হ্যাঁ, এটা তো, এটা তো আজকে দামা, এটাও ধামাকা রেট।
আচ্ছা, দুই একটা ডিজাইন একটু দেখা দেন তো ভাই, দুই একটা ডিজাইন আমাদেরকে একটু দেখা দেন তো ভাই।
এই যে নতুন নতুন ডিজাইন সব,
এই যে নতুন নতুন ডিজাইন নাকি জরির ভিতরে থাকতেছে,
এটা জরির মধ্যে। জি, তারপরে আছে এই যে আপনার এটা আছে।
এই যে জরির ভিতরে ফুল ডিজাইন নাকি?
হুম, এটা কিন্তু সব আপনার এটা পাকিজার।
এই যে দেখেন, এগুলো আড়াই হাত হবে নাকি?
হ্যাঁ, এটা আড়াই হাত ভর সবারই আপনার।
এই যে এগুলি সব আড়াই হাত ভরে।
তারপরে এই যে আছে কড়ি পাতা, যেটা সবসময় যেটা চলে,
এই যে দেখেন চমৎকার।
এটা কিন্তু অ্যানালগ।
এগুলি কত করে ভাই?
এগুলো বললাম না একদম রেট কম, এগুলো মাত্র আজকে নিতে পারবো পঁয়ষট্টি টাকা গজে, অনলি পঁয়ষট্টি টাকা গজে রুল থেকে কেটে কেটে নেব।
অনলি পঁয়ষট্টি টাকা করে। এই যে এগুলি সব ডিজাইন থাকতেছে নাকি ভাই?
এই যে ডিজাইন দেখেন, প্রতিটা এই যে যারা ভিডিও কল দিব তারা এভাবে দেখে দেখে নিব, আর যারা আসলো তারা তো দেখেই দিব।
এই যে এগুলি সব থাকতেছে, হিউজ হিউজ কালেকশন।
এগুলো সব এখানে কিন্তু ইউজ পরিমাণ কাপড় পাই, অভাব নেই, দেখা যেতেছে অল্প কিন্তু কাপড়ের অভাব নেই।
এই যে ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন নাকি?
এটা হলো আপনার জরির মধ্যে।
এই যে জরির ভিতর নাকি ভাই?
জি ভাই,
ওকে, এই যে খালি ডিজাইন অ্যানালগ থাকতেছে জরি ছাড়া।
জরি ছাড়াই যে অ্যানালগ, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
এই যে দেখেন অনলি পঁয়ষট্টি টাকা।